আচ্ছা, তোমরা তিনজন তো চুল দিয়ে লটারি কাটবা, তাই না?
জি।
চুল দিয়ে লটারি, হ্যাঁ।
জি।
আচ্ছা, আগে তুমি একটা উঠাও দেখি তোমার ভাগ্যে কি আছে। তুমি ফার্স্ট একটা উঠাও দেখি তোমার ভাগ্যে কি আছে। এটা তুমি হলো দাও, উঠাও। তোমার ভাগ্যে কি আছে আমরা দেখবো, একটা উঠাও। তোমার ভাগ্যে কি আছে উঠাও দেখি। তোমার ভাগ্য হইতেছে বেলুন 1 টাকা। তুমি লটারি উঠেছো না, তোমার ভাগ্য হইতেছে বেলুন 1 টাকা, ঠিক আছে? এই যে বেলুন 1 টাকা, ঠিক আছে? আর এবারকার হলো, তোমার নাম কি?
নাইম।
আচ্ছা, তুমি একটা টোকন উঠাও দেখি, তোমার চুল দাও। হলো, তো একটা টোকন উঠাও দেখি তোমার ভাগ্য কি আছে। উঠাও দেখি। এই দুটো উঠেছো কে?
ভাই, দুটো ছিল তো।
দুটো উঠেছো কে? আচ্ছা, মাস্ক, এলো মাস্ক পাইছো তুমি লটারিতে। তোমাকে আমি একটা মাস্ক দিয়ে দিছি। হ্যাঁ, এই যে মাস্ক, ঠিক আছে?
ভাই, মাস্ক কত?
মাস্ক হইলো 20 টাকা। আচ্ছা, মাস্ক পাইছো, হ্যাঁ?
না ভাই, এটা
আচ্ছা, দাঁড়াও, এ ভাই, কথা কম কও, লটারি যেটা পাবো সেটাই। তুমি একটা লটারি উঠাও, চুল দাও। দেখি তোমার ভাগ্য কি আছে, উঠাও।
বিসমিল্লাহ।
দেখি উঠাও। দেখি উঠাও। কাকড়া ব্যান 10 টাকা, কাকড়া ব্যান পাইছো। এই যে এখান থেকে একটা নিয়ে নাও, ধরো কাকড়া ব্যান, ঠিক আছে? কাকড়া ব্যান, হ্যাঁ।
ভাই, চুল দিয়ে লটারি কেন?
এই যে কয়টা টোকন?
দুটো।
আচ্ছা, দুটো। আচ্ছা, সে চুল দিয়ে লটারি কাটবে, আপনার সে চুল দিয়ে লটারি কাটবে, এখান থেকে দুটো টোকন উঠাইবে। আজকে আমরা দেখবো সে ভাগ্য কি কি পায়। আচ্ছা, তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে। আচ্ছা, উঠাও দেখি, সাবধানে আস্তে। তোমরা কি, তোমরা আছো তো, আচ্ছা, তোমরা যে দাঁড়িয়ে আছো, তোমরা কি?
লটারি কাটবো।
চুল আছে?
জি।
দেখাও দেখি। আচ্ছা, সে লটারি কাটবে। তো তুমি লটারি কাটবা?
জি।
চুল আছে?
জি।
দেখাও দেখি। আচ্ছা, সে লটারি কাটবে, চুল আছে। আচ্ছা, তুমি দুটো লটারি কাটবা না? একটা তো উঠেছো, দেখি তোমার ভাগ্য কি আছে। আচ্ছা, তোমার ভাগ্য হইতেছে বাবুল 20 টাকা। তুমি বাবুল পাইছো 20 টাকা, ঠিক আছে? তোমাকে আমি এখন একটা বাবুল দিচ্ছি 20 টাকা, ঠিক আছে? তোমাকে আমি বাবুল দিচ্ছি 20 টাকা, এই যে বাবুল 20 টাকা, ঠিক আছে? নাও। আচ্ছা, বাবুলের মধ্যে আমি বলি, এটা কিন্তু আমি আপনাদেরকে আগেও বলছি, এখনো বলছি, লটারি মানে যেগুলো রশি লম্বা সেটা হইতেছে 1 নম্বর বাবল, যেটা রশি খাটো সেটা হইতেছে আপনার 2 নম্বর বাবল। আচ্ছা, তোমার একটা লটারি গেল, আর থাকে কয়টা?
একটা।
একটা, ঠিক আছে, দাঁড়াও, তোমাকে একটা দিতেছি। আচ্ছা, এটা হইতেছে তার 2 নম্বর লটারি। আচ্ছা, তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার ভাগ্যে কি আছে। ভাগ্যে কি আছে আমরা দেখবো, দেখি আমাকে দাও, তুমি আমাকে দাও। তোমার 2 নম্বর লটারিতে হইতেছে, তোমার হইতেছে 2 নম্বর লটারিতে তোমার হইতেছে গাড়ি 20 টাকা, তুমি গাড়ি পাইছো 20 টাকা, ঠিক আছে? দাঁড়াও, তুমি একটু ওয়েট করো, আমি তোমার গাড়িটা নিয়ে এসে দিচ্ছি। হ্যাঁ, গাড়ি পিছনে আছে আমার, এই যে এই জায়গায় আমার গাড়ি আছে, আমি এই জায়গায় গাড়ি রাখছি। তুমি গাড়ি পাইছো 20 টাকা। এ তোমরা একটু নড়াচড়া করো না, আমি গাড়ি দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে গাড়ি 20 টাকা, ঠিক আছে? গাড়ি 20 টাকা। দাঁড়াও, আরো কথা আছে। তুমি যে লটারি কাটলা চুল দিয়ে, হ্যাঁ, তাহলে চুল দিয়ে দুটো লটারি কাটিয়ে একটা বাবল পাইলা, একটা গাড়ি পাইলা, ঠিক আছে? আচ্ছা, তুমি এখন আপাতত ওই পাশে যাও, আরো আমার লটারি আছে, ওই পাশে যাও। এখন ভাইয়া তোমার কি? তুমি বলো।
ভাই, চুল দিয়ে লটারি কাটবো।
চুল দিয়ে লটারি, চুল দেখি তোমার একটু বেশি। আচ্ছা, কয়টা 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 টোকন চাও তুমি?
ভাই, দূরে যান।
দুটো?
জি।
একটা তো দেওয়া যায়। আচ্ছা যাই হোক, দুটো দিলাম, একটা হয়, একটা লটারি হয়। আচ্ছা, তাকে আমি দুটোই দিয়ে দিলাম, সমস্যা নেই। আচ্ছা, তুমি দুটো লটারি কাটবে, ঠিক আছে? আচ্ছা, সে কিন্তু দুটো লটারি কাটবে। আজকে আমরা দেখবো সে দুটো লটারিতে কি কি পায়। এই নড়াচড়া করো না, চুপচাপ খাড়া থাকো, লটারি কাটো। আর তুমি হলো এখান থেকে একটা উঠাও, একটা উঠাও। একটাতে পাইছো হইতেছে আপনার হইতেছে চেনমালা 20 টাকা, চেনমালা 20 টাকা পাইছো, ঠিক আছে? তুমি চেনমালা পাইছো হইতেছে 20 টাকা, তুমি চেনমালা 20 টাকা পাইছো। এই যেগুলো হইতেছে চেনমালা, আমি একটা কথা বলি, এগুলো হইতেছে ইন্ডিকের চেনমালা। এগুলো এক একটা চেনমালা মনে করেন যে আপনার রঙের গ্যারান্টি আছে। এগুলো এক একটা চেনমালা মনে করেন যে আপনার হলো 6 মাস 7 মাস করে রং থাকে, বুঝছেন? এগুলো ইন্ডিকের চেনমালা, এগুলো 30 টাকা করে, কিন্তু লটারির 20 টাকা দেওয়া আছে। নাও। আচ্ছা যাই হোক, তোমার 1 নম্বর লটারি গেছে না, এখন তোমার হইতেছে 2 নম্বর লটারি, ঠিক আছে?
জি।
2 নম্বর লটারি দেখি তোমার 2 নম্বর লটারির ভাগ্য কি আছে, উঠো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা হইতেছে আপনার 2 নম্বর লটারি, কটন বাড 10 টাকা। 2 নম্বর লটারিতে সে কটন বাড পাইছে 10 টাকা। হ্যাঁ, 2 নম্বর লটারিতে সে কটন বাড পাইছে 10 টাকা। দাঁড়াও, এই কটন বাডের নিয়মটা আমি আবারও বলতেছি, যেগুলো হইতেছে সাদা কটন বাড সেগুলো হইতেছে 1 নম্বর কটন বাড, ঠিক আছে? আর যেগুলো হইতেছে মোটা সেগুলো হইতেছে 2 নম্বর কটন বাড, আর যেগুলো চিকন সেগুলো হইতেছে আপনার 1 নম্বর কটন বাড। আর এগুলো হইতেছে আপনার চিকন, হ্যাঁ, এগুলো হইতেছে 1 নম্বর কটন বাড। আচ্ছা যাই হোক, তুমি কটন বাড পাইছো লটারিতে, কটন বাড নাও।
জি।
আচ্ছা শোনো, নিয়ে তুমি চুপচাপ এইখানে দাঁড়িয়ে থাকো, আর কোনো কথাবার্তা বলবা না, আরো লটারি কাস্টমার আছে আমার, ঠিক আছে?
জি।
আচ্ছা তোমার কি কও?
জি ভাই, চুল দিয়ে লটারি কাটবো।
টোকন কয়টা?
জি, তিনটা দেন।
তিনটা হবে না। এই যে এত অল্প ছিল যে তুমি তিনটে লটারি চাইতেছো, কিভাবে তিনটে লটারি হয়?
তাহলে দুইটা দেন।
দুইটা লটারি পাইবা, ঠিক আছে? আচ্ছা, তোমাকে আমি দুইটা লটারি দিতেছি, হ্যাঁ। আচ্ছা, তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার ভাগ্যে কি আছে। দুইটা লটারি কিন্তু, একটা উঠাও।
বিসমিল্লাহ।
আচ্ছা, উঠাও দেখি। আচ্ছা, লটারিতে হইতেছে আপনার এলো কাজল 20 টাকা। তুমি লটারিতে কাজল পাইছো 20 টাকা। ধরো, লটারির টোকন গুলো আমি একটু উপরে রাখি। কাজল পাইছো, কাজল পাইছো 20 টাকা। এই যে এটা হইতেছে আপনার সেই কাজল, এটা হইতেছে মোটা কাজল। এখন তুমি ছেলে মানুষ, লটারি পাইছো কাজল।
জি।
কাজল এলো কারা ইউজ করে? কাজল মেয়েরা ইউজ করে। হ্যাঁ, তোমার কি কোনো ভাই বোন আছে?
জি, আছে।
আচ্ছা, তুমি কাজলটা তুমি তোমার বোনকে দিবা, অনেক খুশি হবা, ঠিক আছে? আচ্ছা, একটা লটারি কাটলা, তাহলে আরো দুটো লটারি। না, আরো একটা, একটা। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর একটা লটারি সে কাটবে, তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে। হ্যাঁ, উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে, দাঁড়াও। আচ্ছা, তোমার ভাগ্য কি আছে দেখি, আমি দেখি, দেখি দাও। আচ্ছা, গাড়ি 20 টাকা, তুমি গাড়ি পাইছো 20 টাকা, ঠিক আছে? আচ্ছা, তুমি গাড়ি পাইছো 20 টাকা, ঠিক আছে? আচ্ছা, তুমি এইখান থেকে তুমি গাড়ি পাইছো 20 টাকা, তোমাকে আমি এই যে গাড়ি দিলাম 20 টাকা, ঠিক আছে?
জি।
আচ্ছা, এই গাড়ির একটা নিয়ম আছে কি জানো? এই গাড়ির নিয়ম হইতেছে, এই গাড়ি দিয়ে, এটা হইতেছে আপনার ট্রাক গাড়ি, ঠিক আছে? এই গাড়ি দিয়ে তুমি ইট, বালু, সিমেন্ট সবই বয়াইতে পারবা এক কথায়, ঠিক আছে?
জি।
এখন গাড়ি পায় কি তুমি খুশি?
হ্যাঁ।
আচ্ছা, লটারি কাটলো কে কে? মানে তিনজনে লটারি কাটছে। এদিকে আসো তো দেখি, এদিকে আসো, এদিকে আসো, আস্তে আস্তে আসো। তুমি লটারি কেটে কি কি পাইছো? 20 টাকা দামের একটা গাড়ি আর 20 টাকা দামের একটা বাবল। হ্যাঁ।
40।
আচ্ছা, 40 টাকা। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তুমি কি কি পাইছো?
Cotton bud.
Cotton bud.
20 টাকা একটা মালা।
20 টাকা দামের একটা ইন্ডিকার মালা। তুমি কি কি পাইছো? তোমার হাত থেকে দেখাও।
কাজল।
গাড়ি আর কাজল। আচ্ছা, এগুলো পায় কি, তুমি এদিকে আসো, এগুলো পায় কি তোমরা খুশি?
হ্যাঁ।
ঠিক আছে।